নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, আমার একটা পার্সেল চলে এসেছে। তো এটা হচ্ছে আমি mesho থেকে অর্ডার করেছিলাম। তো এটা হচ্ছে দেওয়ালের সঙ্গে আর কি লাগাতে হবে, মানে এর উপরে কোনো কিছু দিয়ে সাজিয়ে রাখা যাবে। এটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল। অনেক রকমের তা ছিল, কিন্তু এটা আমার খুব ভালো লেগেছে। আরও ছিল প্রজাপতি, তারপর লাভ, তো এসব লেটার দিয়ে আর কি লেখা ছিল। তো এটা আমার ভালো লেগেছে, কারণ এগুলো হচ্ছে আটটা ছিল আর ওইগুলো হচ্ছে চারটা চারটা করে ছিল, মানে একই দামের মধ্যে আটটা আমি পেয়ে গেছি। তো এই জন্য এইটাই অর্ডার করে নিলাম, যেহেতু লেটার দিয়ে কিছু যায় আসে না, তো এটা মোটামুটি ভালো লাগছে, তো তাই আর কি এটাই অর্ডার করে নিলাম। তো এইগুলো হচ্ছে পাতলা যে ফ্লাইগুলো থাকে না, ওইগুলোর পর দিয়ে আর কি রং করা ছিল না কি বলে জানি না আমি, তো দেখতে তো ভালো লাগছিল।
তো আমি গেছিলাম হচ্ছে আমার বাবার বাড়িতে বেড়াতে। তো এসে শুনি যে আমার এই অর্ডারটা এসেছে। তো আমি তো খুবই এক্সাইটেড ছিলাম যে কীরকম আসবে কি না আসবে, কটা আসবে। তো এসে দেখি যে সাতটা এসেছে। তো আমি বুঝতে পারিনি যে একটার সঙ্গে আরেকটা লেগে রয়েছে, এতই এতটাই লেগে রয়েছে যে বুঝতেই পারিনি আমি। আর যেহেতু সরু সরু, তো লাস্টে অনেক খুঁজে খুঁজে টুজে দেখে তারপরে যে আছে না, আটটাই আছে। তো তারপরে তো ভাবলাম যে না ঠিক আছে, তাহলে কোনটা কোথায় লাগাবো এটা ভেবেই আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে এখন।